এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের সুরমা নদীর যে পার রয়েছে সেই সুরমা নদীর পারে সিলেটের যে কিন ব্রিজ রয়েছে সেই কিন ব্রিজের নিচ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এবং টানা বর্ষণের কারণে সিলেটের সুরমা এবং কুশিয়ারার পানি অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়েছে। আল্লাহ সবাইকে রক্ষা করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। অনেকটাই কিন্তু বন্যার সংখ্যা রয়েছে, এটা আসলে আমাদের জন্য অনেকটাই দুঃসংবাদ বলা যায়। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে নদীর অনেকটাই পানি বৃদ্ধি পেয়েছে, সুরমা নদীর পানি আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার ঠিক স্ক্রিনের সামনেই প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে। যেখানে পানি অনেকটাই নিচে থাকার কথা সেখানে কিন্তু পানি অনেকটাই উপরে চলে এসেছে। আসলে এই জায়গায় আসলে পানি অনেকটাই নিচে থাকার কথা, ছিঁড়ি অনেকটাই নিচে থাকে, সেখানে পানির বৃদ্ধির কারণে ছিঁড়ি অনেকটাই কিন্তু উপরে উপর থেকেই কিন্তু মানুষ গোসল করছেন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে সুরমা নদীর পানি। আসলে এটা আসলে অনেকটাই আমাদের সিলেটের মানুষের জন্য আসলে দুঃখের খবর বলা যায়। আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমাদের সব ধরনের প্রাকৃতিক এবং আসমানি যে গজব রয়েছে সব গজব থেকে যেন আমাদেরকে রক্ষা করুক। আসলে আমরা জুম দিয়ে দেখানোর চেষ্টা করছি, পানির স্রোত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে প্রচুর স্রোত রয়েছে পানির মধ্যে। আসলে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সিলেট সহ সিলেটের আশপাশের যে এলাকাগুলো অনেকটাই কিন্তু যে নদ নদী রয়েছে সুরমা এবং কুশিয়ারা যে প্রধান যে দুইটি নদী রয়েছে সেই নদীর পানি কিন্তু ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এবং অনেকটাই কিন্তু বন্যার শঙ্কা রয়েছে সিলেটের মানুষের জন্য। আমরা দোয়া করি আল্লাহ যেন সব ধরনের প্রাকৃতিক এবং আসমানি যে গজব রয়েছে সবকিছু থেকে যেন আমাদেরকে রক্ষা করেন। আমরা সবাই বলি আমিন সুম্মা আমিন। ক্রমেই বাড়ছে সুরমা এবং কুশিয়ারা নদীর পানি। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের যে সুরমা নদীর যে পার রয়েছে সেই সুরমা নদীর পার দেখতেই পাচ্ছেন ক্রমেই কিন্তু বাড়ছে সুরমা নদীর পানি, অনেকটাই বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে বলা যায়। যদি আরো বৃষ্টি হয় তাহলে সুরমা এবং কুশিয়ারার পানি আরো বৃদ্ধি পাবে। সিলেটের যে সুরমা নদীর যে পার রয়েছে কিন ব্রিজ, সেই কিন ব্রিজের নিচ থেকে আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে সিলেটের ঐতিহ্যবাহী যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের নিচেই আমরা অবস্থান করছি এই মুহূর্তে। আসলে গতকাল রাতেও প্রচুর বৃষ্টি হয়েছে, এর আগেও কিন্তু দুই দিন ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচুর বৃষ্টি হয়েছে সিলেটে। সেই দুই এবং তিন দিনের বৃষ্টিতে সিলেটের নদ নদী অনেকটাই কিন্তু ভরে গিয়েছে এবং সুরমা এবং কুশিয়ারার পানি প্রচুর বৃদ্ধি পেয়েছে এই তিন দিনে। এই মুহূর্তে আসলে দেখতেই পাচ্ছেন পানির যে স্পিড আমরা এই মুহূর্তে দেখছি। আসলে আল্লাহ সবাইকে রক্ষা করুক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। বিশেষ করে সিলেটের যে নিম্নাঞ্চল যেগুলো রয়েছে সেগুলা অল্প বৃষ্টিতে কিন্তু প্লাবিত হয়ে যায়। আমরা সব সময় দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে রক্ষা করুক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক। আমিন সুম্মা আমিন।